কোনো হাদিস হবে না, কোনো তাবিজ হবে না।
খুলনা স্পোর্টস, খুলনা স্পোর্টস। এলাকাটার নাম হলো কুশলা, তেরোখাদার কুশলা এলাকায় এই যে হাডুডু খেলার মাঠ, দর্শক কানায় কানায় পরিপূর্ণ।
আমরা তো নাচার জন্য রেডি।
এখানে হাজার হাজার দর্শক, আপনাদেরকে একটু দেখাই, দেখেন হাজার হাজার দর্শক।
আপনারা এখানে যারা আছেন, আমাদের মেহমান মাত্র দু মিনিটের ভিতরে এখানে বসে যাচ্ছে। আপনারা যার যার এসে উঠে যান, আবার পরে বসেন।
শাহ আলম, উনারে আমি চিনি, ভালো করে চিনি।
তারা মাত্র কিছুক্ষণ থাকবে।
আজকে যে রেফারি দায়িত্ব পালন করবেন রেজাউল রেজাউল ইসলাম, এবং আরেকজন দায়িত্ব পালন করবেন শাহ আলম কাকা।
যারা এখান থেকে ওঠার মতো উঠে যান, একটু মানবতা দেন। আমাদের অতিথিরা চলে আসছে, মাত্র দু মিনিটের ভিতরে এখানে পৌঁছাবে।
আর দেখেন প্রচুর দর্শক, কানায় কানায় পরিপূর্ণ, দর্শক কানায় কানায় পরিপূর্ণ, হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক।
হ্যালো, শুধু দর্শকবৃন্দ, ষোলো দলীয় আরাফাত রহমান কোকো স্মৃতি হাডুডু টুর্নামেন্ট আজকের এই খেলার আজকের যারা দূর দূরান্ত থেকে উপভোগ করার জন্য আসছেন, আপনাদের অবগতের জন্য জানানো যাচ্ছে যে আজকের এই খেলার প্রধান অতিথি পারভেজ মল্লিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, যুক্তরাষ্ট্র বিএনপি।
আমাদের প্রধান অতিথি আসবে কিছুক্ষণ পরে। প্রধান অতিথি আসার পরে সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে খেলা শুরু হবে এবং খেলাটি খুলনা স্পোর্টস পেজ থেকে লাইভ দেওয়ার চেষ্টা করব। আর এবং এই খেলাগুলো সম্পূর্ণ ইউটিউবে আস্তে আস্তে আপলোড করা হবে, প্রতিটা খেলা ইউটিউবে আপলোড করা হবে, আপনারা দেখতে পাবেন। তাই আপনার আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
শুধু দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন, কুশলা হাই স্কুল মাঠ ষোলো দলীয় আরাফাত রহমান কোকো স্মৃতি।